আসসালামু আলাইকুম। তো বাইকটা চলছে অনলি সাতাইশশো কিলো। তো বাইকটা নিয়ে আসলো আমার কাছে, নিয়ে আসার পর আমাকে বললো যে ভাই আপনি একটু বাইকটা একটু চালায় দেখেন তো। তো আমি যখন হ্যান্ডেলটা ঘুরেছি, ঘুরার পর দেখতেছি যে হ্যান্ডেলটা আমার জাম লাগতেছে। দেখেন গিরিশটা আছে না, এই gixxar gixxar-এর সেগমেন্টে যতগুলো বাইক আছে, gixxar বলেন ইয়ামাহা বলেন, তো আমরা কি করি মূলত বাইকটা নিয়ে আসার পরে ওয়াশ করি মন্ডের, মানে একটু ধুলো পড়লে ওয়াশ করি। তো পরে কি হয় জানেন, এই গ্রিসটা পানি দেওয়ার ফলে লাল হয়ে যায়, লাল হয়ে যায়। তো আর একটা কথা বলি, এই মানে এই গ্রিসটা শুকিয়ে যায়, শুকিয়ে যাওয়ার ফলে হ্যান্ডেলটা কিন্তু জাম লাগে। তো সেম এই বাইকটার অবস্থা, সাতাইশশো কিলো চলছে, তাতে হ্যান্ডেলটা জাম লাগতেছে, বুঝছেন। তো আমি যখন খুললাম, তো খুলে দেখি গ্রিস একটুখানি দেখেন। তো এটাকে আমরা গ্রিস সেট আপ করে দেবো। এখন যদি আমি না খুলতাম, এরকমই সেট আপ করে দিতাম, সমস্যাটা কি জানেন, হ্যান্ডেলটা জাম হইতো, একটু চালাইলে নয়েজ আসতো, এরকম সমস্যা কিন্তু এই বাইক থেকে হইতো। তো এই দেখেন অবস্থানটা সেম অবস্থা। যাদের এই সমস্যাগুলো হবে, নতুন বাইক নেওয়ার পরে দেখতেছেন যে হ্যান্ডেল জাম লাগতেছে, গাড়ি মানে চলে জুত লাগতেছে না, হ্যান্ডেলটা মানে টাইট দিলে জাম হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনার যে কাজটা করণীয় সেটা হচ্ছে অবশ্যই আপনারা হ্যান্ডেলটা খুলে বলটা সুন্দরভাবে মুছাই নিয়ে নতুনভাবে গ্রিস করে তারপর সেট আপ করবেন। তাহলে দেখা যাবে আপনার বাইকটা চলে স্মুথ পাবেন, আর বলের সেটটা অনেকদিন লাস্টিং পাবে। তো সেম কাজটা আমরা এখন এটা করবো। হ্যাঁ।